আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটাও আগের একটা ভিডিও। তো এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে পুরান ঢাকার খুব জনপ্রিয় একটা জায়গা, নাজিরা বাজার অথবা কাজী আলাউদ্দিন রোড বলা যায়। এখানে মূলত মানুষজন আসে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য। Kacchi biryani, barbecue chicken, tandoori chicken, barbecue fish অথবা চিকেন মশলা অথবা আগুন পান, বিভিন্ন মশলাপাতি দিয়ে পান অথবা চা, বিউটি লাচ্ছি ও ফালুদা, মানে আপনি কি খাবেন। আর এই জায়গাটা রাতের বেলা আরও বেশি জমজমাট হয়ে ওঠে, রাতের বেলা মানুষের আগমন হয় বেশি। যাই হোক, আমরা চলে আসছি হানিফ বিরিয়ানিতে। আমার কিছু ফ্রেন্ড নোয়াখালী থেকে আসছে, ওদেরকে নিয়ে আজকে আমরা হানিফ বিরিয়ানিতে চলে আসছি। এখানে দেখেন হানিফ বিরিয়ানিতে এত পরিমাণ ভিড় থাকে যে আমরা এই সিটটা পাওয়ার জন্য এই সিটের সামনে প্রায় 20 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপর আমরা যখন সিটটা পেলাম তখন আবার খাবারের জন্য 20 থেকে 25 মিনিট বসে থাকা লাগছে। এখানে বিষয়টা হচ্ছে ওদের কাস্টমারের চাপ এতই বেশি যে ওরা খাবার রান্না করে সাপ্লাই দিয়ে কুলাইতে পারতেছে না। তো আমরা প্রায় 15 থেকে 20 মিনিট পর আমাদের খাবারটা অবশেষে পেলাম এবং খাবার পেয়ে তো আমার বন্ধুরা অনেক খুশি, কারণ অবশেষে খাবারটা আসলে আমাদের সামনে চলে আসছে। এখানে আসলে প্রত্যেক দিন বা প্রত্যেক সময়ই এরকম ভিড় থাকে না, কিছু কিছু সময় বিশেষ করে রাতের বেলা এবং আপনি যদি শুক্রবার দিন আসেন তখন তো আরও বেশি ভিড় থাকে। রাতের বেলা এবং শুক্রবার এই সময়টা বাদ দিয়ে আসার চেষ্টা করবেন। আর মানুষ তখনই আসে বেশি, কারণ তখন মানুষের একটা ফ্রি টাইম থাকে। তো এটা ছাড়াও আপনি যদি অন্য কোনো সময় আসেন তখন হয়তো এরকম ভিড় থাকবে না। এটা হচ্ছে ওদের মূল্য তালিকা। স্পেশাল বিরিয়ানি 300 টাকা, ফুল হচ্ছে 270 টাকা এবং হাফ বিরিয়ানিটা ওরা নিচ্ছে 150 টাকা। তো আমরা ফুল যে বিরিয়ানিটা 270 টাকা সেটাই নিয়েছিলাম। আর এটা হচ্ছে সার্ভ করার জায়গাটা। আপনি যখন হানিফ বিরিয়ানিতে ঢুকতে যাবেন তখনই হাতের ডানে দেখতে পাবেন যে এই বৃদ্ধ লোকটা খাবারটা সার্ভ করতেছে। এই সার্ভ করা দেখে হয়তো আপনি নিজেকে কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যাবে। আপনার মনে হতে পারে যে না, একটা প্লেট বিরিয়ানি খেয়ে যাই। 270 টাকার যে বিরিয়ানিটা সেটাতে খাসির মাংসের পিস যথেষ্ট ছিল। আর ওরা যে 300 টাকার স্পেশাল বিরিয়ানিটা বিক্রি করে সেটার সাথে ফুল 270 টাকার বিরিয়ানির পার্থক্য হচ্ছে যে 300 টাকার স্পেশাল বিরিয়ানিতে আপনাকে 3 থেকে 4 পিস খাসির মাংস বেশি দেওয়া হবে। এটাই হচ্ছে পার্থক্য, এর বাইরে তেমন কোনো পার্থক্য নাই। আর ওদের খাবার রিভিউ যদি দেওয়ার কথা বলি, সেক্ষেত্রে আমি হাজি বিরিয়ানি থেকে হানিফ বিরিয়ানিটাকে একটু সামনে রাখতে চাই, কারণ হাজি বিরিয়ানিটা আমার কাছে মনে হয় একটু ওভার রেটেড, কিন্তু হানিফ বিরিয়ানিতে ওদের যে মাংসের পরিমাণটা সেটা আমার কাছে মনে হয় যথেষ্ট এবং রাইস এবং ওদের সার্ভিস কোয়ালিটি, খাবারের স্বাদ সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এটা হাজি বিরিয়ানির থেকে এগিয়ে থাকার মতো।
তো আমাদের যখন বিরিয়ানি খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি বিউটি লাচ্ছি ও ফালুদাতে। যদিও এটা বিউটি লাচ্ছি ও ফালুদার আসল যে দোকান সে দোকান না, আমরা যেখান থেকে আসছি মানে আমার মেস, আমার বাসা যেখানে পুরান ঢাকায়, সেখান থেকে 3 থেকে 4 মিনিট লাগে আমরা আসল বিউটি লাচ্ছি ও ফালুদার দোকানে যেতে। সেটা হচ্ছে জনসন রোড। তো জনসন রোড থেকেই আমরা বেশিরভাগ সময় খেয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু নাজিরা বাজার আসছি এবং আমার ফ্রেন্ড আছে সাথে কয়েকজন, ওদের সাথে এখানেই একসাথে খেয়ে যাচ্ছি। তো আমরা যেহেতু এখনই ভারী খাবার খেলাম, বিরিয়ানি খেলাম, সেহেতু আমরা ফালুদাটা আর অর্ডার করি নাই। আমরা জাস্ট একটু পানি বা শরবত টাইপসের কিছু খেতে চাচ্ছিলাম, সে কারণে আমরা এখানে লাচ্ছিটা ট্রাই করতেছি। যদিও আমার কাছে ওদের লাচ্ছি থেকে ওদের লেবুর শরবতটা অনেক ভালো লাগে। এখানে আছে আমার বন্ধু মির্জা হাসান, এখানে হাসান সজীব। যদি লাচ্ছির রিভিউর কথা বলতে হয় তাহলে আমি বলবো যে ওদের লাচ্ছিতে বরফের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, কিন্তু ওদের লাচ্ছিটা আসলে ভালো হয়। আপনার তৃষ্ণা আশা করি মিটে যাবে এটা খাওয়ার পর। এটা হচ্ছে ওদের মূল্য তালিকা। যদিও এখানে ওরা গরুর কাচ্চি এবং মোরগ পোলাও বিক্রি করতেছে। যাই হোক, এই হচ্ছে আমার বন্ধু আমিরুল, সে সেনাবাহিনীতে জব করে এখন আসছে রাঙ্গামাটি থেকে আমাদের সাথে দেখা করার জন্য। আর আমি এখানে কি জানি দেখাইতেছিলাম, আমি নিজেও জানি না। যদি আমাকে বলা হয় বিউটি লাচ্ছির লাচ্ছি অথবা লেবুর শরবত, তখন আমি অবশ্যই লেবুর শরবতটাকেই প্রেফার করব। ওদের লাচ্ছি থেকেও আমার লেবুর শরবতটা ভালো লাগে। হাসান সজীব অনেক তৃপ্তি নিয়ে টানতেছে, কি টানাটা টানতেছে। আর এইদিকে রকি এবং বন্ধু আমিরুল, ওইদিকে তো ছিলই আমার বন্ধু তৌহিদ এবং মির্জা হাসান। এই তো, এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।